ইসলামী জাহানের মধ্যে সর্বপ্রথম যিনি মুসলমান হয়েছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী জাহানের মধ্যে বয়স্কদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী জাহানের মধ্যে সর্বপ্রথম খানায়ে কাবার মধ্যে দাঁড়িয়ে, আল্লাহর ঘরের মধ্যে দাঁড়িয়ে ইসলামী জাহানের মধ্যে সর্বপ্রথম যিনি খুতবা দিয়েছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী জাহানের মধ্যে সর্বপ্রথম যিনি সাহাবিয়তের মর্যাদা অ্যাচিভ করেছেন, অর্জন করেছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী জাহানের মধ্যে যিনি সর্বপ্রথম মুসলমান ধর্ম গ্রহণ করার পরে 40,000 দিনার ইসলামের পথে কুরবান করেছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী জাহানের মধ্যে যার দাওয়াতে সর্বপ্রথম যিনি দাওয়াত দিয়েছেন, যার দাওয়াতে অধিক পরিমাণে মানুষ মুসলমান ধর্মের দিকে আসতেছে, ইসলামের ছায়াতলে আসতেছে, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার দয়াল নবীজি, পেয়ারা নবীজি হিজরতের সাথী যাকে বানিয়েছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, আমার দয়াল নবীজি নূরানি কদমে হেঁটে যার ঘরের মধ্যে তশরিফ নিয়েছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যার ঘরের মধ্যে আমার দয়াল নবীজি বলেছেন, এই সিদ্দিক আকবর, এই আবা বকরিন, আমি হিজরতের সাথী বানাবো একমাত্র তোমাকে। এই কথাটা বলার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালিশের সাথে মাথা লাগিয়ে ঘুমান নাই, কাটার মধ্যে ঘুমান নাই, দরজার সাথে পিঠ লাগিয়ে যিনি ঘুমিয়েছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে আমার দয়াল নবীজি ইয়া আবা বকরিন, ইয়া আবা বকরিন, এই দুইবার বলতে হবে, এই বেয়াদবিটা যিনি সহ্য করতে পারেন নাই তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, এই যে আমার নবীজির ডাকে সর্বপ্রথম ইয়া আবা বকরিন বলে ডাক দেওয়ার সাথে সাথে প্রথম যিনি সাড়া দিয়েছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গারে সুরের মধ্যে আমার দয়াল নবীজিকে কাঁধের মধ্যে বর করে যিনি 11 মাইল বহন করেছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, ওই গারে সুরের মধ্যে যিনি সর্বপ্রথম প্রবেশ করে পাঞ্জাবি ছিঁড়ে ছিঁড়ে ওই যে গর্তগুলো আছে, এই গর্তগুলো যিনি ভরাট করেছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, গর্তগুলো ভরাট করার পরে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা গর্ত খালি ছিল, দুইটা গর্তের মধ্যে তিনি পা দিয়ে রেখেছেন, পা দিয়ে রেখেছেন, পা দিয়ে রাখার পরে আমার দয়াল নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই গারে সুরের গর্তের মধ্যে আপনি প্রবেশ করতে পারেন, আপনি তশরিফ দিতে পারেন। এই কথাটা যিনি বলেছেন তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু তাই নয়, এই কথা বলার পরে আমার দয়াল নবীজি যার রান মোবারকের মধ্যে বিশ্রাম করেছেন, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, সাপে দংশন করেছে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওই অবস্থার মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ ছিল না, ঢাকা মেডিকেল কলেজ ছিল না, ক্লিনিক ছিল না, শেভরন ছিল না, আমার আপনার মতো এমবিবিএস, এফসিপিএস ডাক্তার ছিল না। দয়াল নবীজির থুতু মোবারক যিনি উপহার পেয়েছেন, উপহার পাওয়ার সাথে সাথে আমার দয়াল নবীজি যখন ওই সাপে দংশন করার জায়গার মধ্যে লাগিয়ে দেওয়ার সাথে সাথে যার ব্যথা একেবারে বিষ পানি হয়ে গেছে, তিনিই হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সিদ্দিকে আকবর, পবিত্র জুমা মুবারক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত যার শানে নাজিল করেছেন, তিনি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, কোরআনুল কারীমের এই যে 30 নম্বর পারা সূরা আল-লাইলের মধ্যে যেই সাহাবীর বিষয়ে কথা বলা হয়েছে, তিনি হলেন সাইয়েদনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সূরা তওবার মধ্যে 40 নম্বর আয়াতে কারিমার যেই গুণগুলো আছে, এগুলো যার শানে নাজিল হয়েছেন, তিনি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, এই যে মদিনার মধ্যে এসে দুইজন এতিমকে টাকা দিয়ে মসজিদে নববীর টাকা, যে মসজিদে নববী যিনি ক্রয় করেছেন, তিনি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, মসজিদে কুবা যিনি নির্মাণ করেছেন, মসজিদে কুবার ইট যিনি লাগিয়েছেন, তিনি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, শুধু এখানেই শেষ নয়, রিয়াদুল জান্নাতের জায়গা যিনি ক্রয় করে নিয়েছেন, তিনি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাহেলি যুগের মধ্যে থাকার পরেও এক ফোঁটা গুনাহ করে নাই, শরাব পান করে নাই, মদ পান করে নাই। ওই অবস্থার মধ্যে জাহেলি যুগের মধ্যে এক ফোঁটা মিথ্যা কথা বলেন নাই, তিনিই হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজির জীবদ্দশার মধ্যে যেই সাহাবী ইমামতি করেছেন, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার দয়াল নবীজি হজ ফরজ হওয়ার পরে নবম হিজরিতে আমার দয়াল নবীজি হজ করতে যায় নাই। নবম হিজরিতে আমিরুল হুজ্জাজ বানিয়ে সর্বপ্রথম যাকে আমার দয়াল নবীজি হজ করার জন্য পাঠিয়েছেন, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজির ওফাতের পরে অনেকে নবী দাবি করতেছে, ভণ্ড নবী দাবি করতেছে, বিশেষ করে ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব নামে অনেক ভণ্ড নবী ছিল, তাদেরকে দমন করার জন্য যেই সাহাবী প্রতিরোধ গড়ে তুলেছেন, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, এই অবস্থার মধ্যে অনেকে আমার দয়াল নবীজির ওফাতের পরে যাকাত না দেওয়ার কথা বলতেছে, যাকাত অস্বীকার করতেছে। ওই অবস্থার মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠল, একটা ছাগলের যাকাত নয়, একটা ছাগলের রশির যাকাত যে দিতে অস্বীকার করবে, আমি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। এই জিহাদের ডাক যিনি দিয়েছেন, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু তাই নয়, আমার দয়াল নবীজি মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন, এই মৌলা আলী, কার কলবের মধ্যে নবীর প্রেম আছে তুমি চেক করবা, কাকে দিয়ে? সিদ্দিক আকবরের প্রেম দিয়ে তুমি আমার উম্মতের মধ্যে নবীর প্রেম চেক করবা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। বাবা, এখানেই শেষ নয়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের ময়দানে উম্মতের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আখেরি নবীর সর্বপ্রথম উম্মত যিনি উঠবেন, তিনিই হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, এখানে শেষ নয়। আমি আপনি সূর্য দেখতে পাই, ওই সূর্যের কলবের মধ্যে যেই সাহাবীর নাম আছে, যেই সাহাবীর নাম আছে, উনি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যিনি উম্মতের পক্ষ থেকে উঠে যার আমলনামা দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি রাগকে পানি করে ফেলা হবে, উম্মতের পক্ষ থেকে যার আমলনামা আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে পেশ করা হবে, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, এখানে শেষ নয়। উম্মতের মধ্যে অনেক গুনাহগার উম্মত আছে। কিয়ামতের ময়দানে আমিও চাই জান্নাতে যেতে, উনিও চাই জান্নাতে যেতে, উনিও চাই জান্নাতে যেতে, কাফেরও চায় জান্নাতে যেতে, মুশরিকও চায় জান্নাতে যেতে, সবাই কিন্তু জান্নাতে যেতে চায়। জান্নাতে যেতে চায় না এমন পাগলও দুনিয়ার জমিনে নাই। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যেকে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করবে। ওই অবস্থার মধ্যে জান্নাত যাকে ডাকবে, ইয়া আল্লাহ, এইভাবে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবে। একটা দুইটা জান্নাত নয়, আটটা জান্নাত যার কদম পাওয়ার জন্য, যার কদম পেয়ে ধন্য হওয়ার জন্য জান্নাতের দরজা অপেক্ষমান থাকবে। জান্নাত ডাক দিতে থাকবে, প্রথম জান্নাত, দ্বিতীয় জান্নাত, তৃতীয় জান্নাত, চতুর্থ জান্নাত, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম জান্নাত, এইভাবে আটটা জান্নাত যেই সাহাবীকে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে, কুদরতি দরবারের মধ্যে সুপারিশ করবেন, তিনি হলেন হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।